মাত্র ৭টি আমল করলে দোয়া কবুল হবে, আল্লাহর গ্যারান্টি, কুরআন ও হাদিসের আলোকে ছোঁয়ানো আলোচনা। হ্যাঁ বন্ধুরা, মাত্র ৭টি আমল করলে দোয়া কবুল হবে, আল্লাহ নিজেই গ্যারান্টি দিয়েছেন। কুরআন ও হাদিসে স্পষ্টভাবে লেখা আছে যে ৭টি আমল করলে দোয়া কবুল হবে, আল্লাহর গ্যারান্টি ও কুরআন ও হাদিসে আছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়া মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তবে কিছু আমল ও শর্ত মেনে চললে দোয়া দ্রুত কবুল হয়। কুরআন ও হাদিসের আলোকে ৭টি হৃদয় ছোঁয়ানো আমল উল্লেখ করব এখন আমি। এক হচ্ছে হালাল রুজির উপার্জন ও হালাল খাবার খাওয়া। ২, অন্তরে গভীরতা থেকে দোয়া করা। ৩, সালাত ও ইবাদতের পর দোয়া করা। ৪, অন্যের জন্য দোয়া করা। ৫ নম্বরে দরুদ শরীফ পড়ে দোয়া শুরু ও শেষ করা। ৬ নম্বরে কষ্ট ও বিপদের সময় ধৈর্য ধরে দোয়া করা। ৭ নম্বরে হচ্ছে বিশেষ সময়ে দোয়া করা। তো এগুলো প্রত্যেকটাই আমি খুব সুন্দরভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব। ১ নম্বরে হালাল রুজি ও উপার্জন, হালাল খাবার খাওয়া। হাদিসে এসেছে, এক ব্যক্তি দীর্ঘ সফরে আল্লাহর দিকে হাত তুলে দোয়া করে, অথচ তার খাবার হারাম, পানাহার হারাম, পোশাক হারাম, তাই তার দোয়া কিভাবে কবুল হবে? তাই দোয়া কবুলের জন্য হালাল আয় ও খাদ্য অপরিহার্য। ২ নম্বরে অন্তরে গভীরতা থেকে দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করবে এবং জানবে আল্লাহ অসাবধানী ও উদাসীন হৃদয়ে দোয়া কবুল করেন না। দোয়া করতে হবে কান্না ভেজা হৃদয়ে দৃঢ় বিশ্বাস নিয়ে। ৩ নম্বরে সালাত ও ইবাদতের পর দোয়া। কুরআনে এসেছে, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও আর রাসূলের অনুগত করো, যাতে তোমরা রহমত লাভ করতে পারো। সালাত শেষে দোয়া কবুলের সময়। ৪ নম্বরে অন্যের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুমিন তার ভাইয়ের জন্য অনুপস্থিত দোয়া করেন, ফেরেশতারা বলে আমিন, আর তোমার জন্য একই রকম। তাই কারো জন্য দোয়া করলে নিজের জন্যও কবুল হয়। ৫ নম্বরে দরুদ শরীফ পড়ে দোয়া শুরু ও শেষ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা ও আমার উপর দরুদ পাঠ করেন না, দোয়া করে তবে তার দোয়া আকাশ জমিনের মাঝে ঝুলে থাকে। দরুদ শরীফ দোয়ার চাবি। 6 নম্বরে কষ্ট ও বিপদের সময় ধৈর্য ধরে দোয়া করা। কুরআনে এসেছে, ধৈর্যশীলকে সুসংবাদ দাও, যারা বিপদ এলে বলে নিশ্চয় আল্লাহর জন্য এবং আমার তার কাছে ফিরে যাব। তাদের উপরে রয়েছে রবের রহমত। দোয়া কবুল ও ধৈর্যর মাধ্যম। 7 নম্বরে বিশেষ সময়ে দোয়া করা। কিছু সময়ে দোয়া নিশ্চয়ভাবে কবুল হবে, তা হচ্ছে তাহাজ্জুদ ও সেহরির সময়, জুম্মার দিনের শেষ মুহূর্ত, আজানের সময় ও আজানের পর, রোজার সময় ও ইফতারের মুহূর্ত। এসব সময়ে কাজে লাগাতে হবে। দোয়া হলো আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক। হালাল জীবন, আন্তরিকতা, দরুদ শরীফ, ধৈর্য ও বিশেষ সময়কে কাজে লাগিয়ে দোয়া করলে আল্লাহর গ্যারান্টি আমি দোয়া কবুল করি। তো আমরা বুঝতে পারলাম ৭টি আমল করলে দোয়া কবুল হবে, আল্লাহর গ্যারান্টি। শেষ ৭টি আমল তোমাদের সঙ্গে আমি আলোচনা করলাম। আমি আবারও বলছি, ১ নম্বরে হালাল রুজি ও হালাল খাবার, ২ নম্বরে আল্লাহর গভীরতা থেকে দোয়া করা, ৩ নম্বরে নামাজ শেষে দোয়া করা, ৪ নম্বরে অন্যের জন্য দোয়া করা, ৫ নম্বরে দরুদ শরীফ পড়া, ৫ নম্বরে বিপদে ধৈর্য ধরে দোয়া করা, ৭ নম্বরে বিশেষ সময়ে দোয়া করা। দোয়া হলো মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যদি আমরা হালাল জীবনযাপন করি, দরুদ ও ধৈর্য সহকারে বিশেষ সময়ে দোয়া করি, তাহলে আল্লাহর গ্যারান্টি দোয়া কবুল হবেই হবে। তো আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম আল্লাহর কাছে আমরা এই ৭টি বিষয়ে যদি ঠিকভাবে ধৈর্য ধারণ করে ঠিকভাবে যদি আমরা এগুলো পালন করি, তাহলে নিশ্চয়ই আল্লাহ আমাদের দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।